আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. নতুন রেসিপির ভিডিও নিয়ে আবারও চলে এসেছি আপনাদের সামনে। আজ নিয়ে এসেছি পাকা আমের পোয়া পিঠা রেসিপি। ফুলকো ফুলকো এই পাকা আমের পোয়া পিঠাটি খেতে অনেক সুস্বাদু হয়, একেবারে সফট হয় আর এর স্মেলটা তো অসাধারণ। পাকা আমের এই পোয়া পিঠাটি বিকেলের নাস্তায় চায়ের সাথে খেতে খুবই ভালো লাগে। তাই আপনারাও আমার মতো করে এই পাকা আমের পোয়া পিঠাটি অল্প সময় বানিয়ে নিতে পারেন। তাই তো এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। ভিডিওটি সম্পূর্ণ দেখে নিন, সাথে রয়েছে প্রয়োজনীয় ট্রিক্স ও টিপস। এই পাকা আমের পোয়া পিঠা বানানোর জন্য এখানে আমি দুটি পাকা আম নিয়েছি, মাঝারি সাইজের দুটি পাকা আম নিয়েছি। এখন এগুলো খোসা ছাড়িয়ে এগুলো থেকে রস বের করে নিব। আর আমটা একেবারেই পাকা, এখান থেকে আমি টোটাল 1 কাপ পরিমাণ রস নিয়েছি। এখন আমি পোয়া পিঠার ডোটা তৈরি করে নিব। সেজন্য এখানে একটি মিক্সিং বোল নিয়েছি। এর মধ্যে প্রথমে দিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণ চালের গুঁড়া। এখানে আমি সাথে সাথে করা চালের গুঁড়াটা নিয়েছি, আপনারা শুকনো চালের গুঁড়াটাও নিতে পারেন। এখন এর সাথে দিয়ে নিচ্ছি 0.75 কাপ ময়দা এবং দিয়ে নিচ্ছি 0.75 কাপ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। আর এখানে আমি যে আমটা নিয়েছি সেটা অনেক মিষ্টি ছিল, সেজন্য এখানে আমি 0.75 কাপ দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি এখন ব্লেন্ড করে রাখা ম্যাঙ্গো পিউরি অর্থাৎ আমের রস। এখন এর সাথে দিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ এবং দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। বেকিং পাউডারটা এখানে ইউজ করছি পিঠাগুলো ফুলে ওঠার জন্য। এখন আমি হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি ময়দা ইউজ করেছি, এতে করে পিঠাটা খুব বেশি সফট হবে। এখন হাত দিয়ে ভালোভাবে মেখে এই ডোটা রেডি করে নিচ্ছি। অবশ্যই এখানে হাত দিয়ে মেখে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে এটা ভালোভাবে মিশে যাবে। ভিডিওটি যারা দেখছেন ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন এবং ভালো লেগে থাকলে শেয়ার করে দিবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। এতে করে আমি নতুন কোনো ভিডিও দিলে নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর বেশি বেশি করে শেয়ার করে দিন ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি 2 চা চামচ পরিমাণ ড্রাই কোকোনাট। আপনারা সাথে সাথে কোরানো নারিকেলটা দিয়ে নেবেন, এতে করে এই পোয়া পিঠাটা খেতে আরও বেশি ভালো লাগবে। নারিকেলটা দিয়ে আমি আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপরে আমি পানি অ্যাড করব, কারণ এর ঘনত্বটা পারফেক্ট না হলে পিঠাটা পারফেক্টলি ফুলবে না আর খেতেও ভালো হবে না। নারিকেলটা ভালোভাবে মিশানো শেষে এখন এর সাথে আমি অল্প করে পানি অ্যাড করে দিচ্ছি। আমি আবার বেশি পানি দিব না, অল্প অল্প করে পানি দিয়ে নিব। এখানে আমি টোটাল হাফ কাপ পানি নিয়েছি। এখন আমি প্রথমে 1/4 কাপের পরিমাণ পানি দিয়েছি, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। কারণ অল্প অল্প করে পানি দিচ্ছি, বেশি পানি দিয়ে নিলে ডোটা নরম হয়ে গেলে পিঠাগুলো পারফেক্ট হবে না। তাই আমি অল্প অল্প করে দিচ্ছি, রিস্ক নিচ্ছি না।
অবশ্য শেষ পর্যন্ত এই হাফ কাপ পানির পুরোটাই লেগেছে। আপনাদের ক্ষেত্রে কম বেশি লাগতে পারে, কারণ আমের রসের ঘনত্বটা তো আর এক থাকবে না, এক একজনেরটা এক এক ঘনত্বের হবে, সেজন্য কম বেশি লাগতে পারে। আর দেখুন কেমন ঘনত্বের এই ডোটা রেডি করেছি। এমন ঘনত্ব রাখলেই পিঠাগুলো পারফেক্ট হবে। এটাকে আমি এখানে রেস্টে রেখে দিচ্ছি 10 মিনিট। 10 মিনিট পর আমি পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি তেল গরম করে নিয়েছি। এখন অল্প অল্প করে ঢু দিয়ে আমি পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। আর চুলার আঁচ মিডিয়ামে রেখে পিঠাগুলো তৈরি করে নিতে হবে। চুলার আঁচটা বেশি থাকলে উপর দিয়ে কালারটা চলে আসবে আর পিঠাগুলোর ভিতরে কাঁচা থেকে যাবে, পারফেক্টলি রান্না হবে না এই পিঠাগুলো। এই তো দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর ফুলে উঠেছে। এখন এগুলোকে উল্টে দিচ্ছি, এপাশ ওপাশ করে দুই পাশ ভেজে নিব, এতে করে এই পিঠাটা রেডি হয়ে যাবে। এই পিঠাটা চুলায় দেওয়ার পর সুন্দর একটা স্মেল বের হয়েছে। এখন পিঠাটাকে উল্টে তেল থেকে তুলে নিচ্ছি। আপনারাও বিকেলে বা সকালের নাস্তায় এই পোয়া পিঠাটা বানিয়ে দিতে পারেন। ছোট বড় সকলেই পছন্দ করবে, বাচ্চাদের তো অনেক পছন্দ হয়, কারণ এর মধ্যে সুন্দর একটা আমের ফ্লেভার রয়েছে, সেজন্য ওরা আরও বেশি খেতে পছন্দ করে। এখন আমি তেলের মধ্যে আরেকটি পিঠা দিয়ে নিয়েছি। এই পিঠাটাও মাশাআল্লাহ সুন্দরভাবে ফুলে উঠেছে। এভাবে আমার সবগুলো পিঠাই মাশাআল্লাহ পারফেক্টলি ফুলে উঠেছে এবং পারফেক্ট হয়েছে। আপনারাও কিন্তু আমার মতো করে এই পিঠাটি বানিয়ে নিতে পারেন। আর যদি বানিয়ে থাকেন তাহলে আমাকে কমেন্টে জানিয়ে দেবেন আপনাদের পিঠাগুলো খেতে কেমন হয়েছে। এই তো আমার সবগুলো পিঠা বানানো হয়ে গিয়েছে। মাশাআল্লাহ সবগুলো পিঠাই পারফেক্ট হয়েছে, ফুলকু হয়েছে এবং অনেক সফট হয়েছে, আর কালারটাও অনেক সুন্দর হয়েছে। সবগুলো পিঠাই সুন্দরভাবে ফুলে উঠেছে, সেজন্য অল্প সময়ে পিঠাগুলো বানিয়ে নেওয়া সম্ভব হয়েছে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আবার চলে আসবো এরকম অন্য কোনো নতুন রেসিপির ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করে যাবেন। আজ তাহলে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।